পূজা উদযাপন ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির আয়োজনে জাতীয়তাবাদী মতাদর্শের সোনাতনী সমাবেশে সভাপতি, অন্যান্য নেতৃবৃন্দ, আমি কারো নাম বলছি না, সবার নামই ইতিমধ্যে বলা হয়েছে, আমরা সবাই পরিচিত মুখ, যার যার কর্মের মধ্য দিয়ে যার যার উচ্চতা, যার যার প্রশংসা তারা তারা নিজেরও অর্জন করছেন। এবং একটা বর্ণাঢ্য মঞ্চে উপবিষ্ট প্রত্যেকেরই রাজনৈতিক জীবনে পেয়ে গেছে কৃতিত্ব হচ্ছে জাতির জন্য, দেশের জন্য, সকলের জন্য। তাদের বক্তব্য শুনেছি, তাদের উপস্থিতির জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই আয়োজনের পিছিয়ে একজন না, অনেকজন কাজ করেছেন, তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা অন্যের দোষ বেশি খুঁজি, কিন্তু নিজের দোষের কথা কখনো বলি বলি বা না বলি, উপলব্ধি করি না। অর্থাৎ আমার ভুলটা কোথায় সেটা আমি মানতে চাই না, কেউ ধরাই দিল। আওয়ামী লীগ কি দল, এটা নিয়ে বেশি গবেষণার দরকার নেই, কারণ আওয়ামী লীগ যে যিনি প্রধান চরিত্রে ছিলেন ওনার নাম শেখ মুজিবুর রহমান। রিজভী আহমেদ ইতিহাসের পাতা থেকে বেরিয়ে কথা বলছেন, তার অসমাপ্ত আত্মজীবনী। হিন্দু শব্দটি শেখ মুজিব কখনো উচ্চারণ করতে পারত না, তিনি আদর করে মালাও করতেন। আর গোপালগঞ্জের হিন্দুদের বলতেন চারা। দশই জানি যখন দেশে ফেরত আসছে, তখন মোল্লা জালাল ছিল টুঙ্গিপাড়া জাতীয় পরিষদের সদস্য, মন্ত্রী ছিল। তাকে জিজ্ঞেস করে, জালাল, গোপালগঞ্জের সারার বলে কি এখনো আছে? অর্থাৎ কত অজানা কথা আছে যেগুলো ইতিহাসের পাতা আসে না, সেগুলি সত্য। কারণ ইতিহাস সবসময় লেখা হয় বিজয়ের পক্ষে, বিজিতের পক্ষে ইতিহাস লেখা হয় না। উনিশশো তিয়াত্তর সালে শাঁখারি বাজার রথখোলা বনাঞ্চলের মিষ্টির দোকান কয়েকটি দুর্গা প্রতিমা ভাঙচুর। ওখান থেকে টেলিফোন আসলো শেখ মুজিবের কাছে। শাঁখারি বাজারে কিছু তখন গণ্যমান্য ব্যক্তি ছিলেন যারা শেখ মুজিবের সমসাময়িক বন্ধু বান্ধব, একসঙ্গে আড্ডা দিতেন। এখন নাই, রূপমহল সিনেমার পাশে তার ঘোষ কেবিন ছিল, সেই রেস্টুরেন্টের দোতলায়।
তারা টেলিফোন করলে কিন্তু বিরক্তি শুনলে, এই তোফায়েল দেখ তো ওই শাঁখারি বাজারে মাদার লোকের মূর্তি ভাঙছে। কিন্তু পিছনে দাঁড়ানো ছিল তৎকালীন হাই কমিশনার সুবিমল দত্ত, শেখ হাসিনা। সুবিমল দত্তের উদ্ধৃতি দিয়ে একজন লেখক একটা বই লিখছেন, ভারতের একজন সাংবাদিক, সিক্রেট ডায়েরি অফ বাংলাদেশ, সেখানে কথাটা লেখা। সুতরাং তাকে চেনার জন্য একটা কর্মকাণ্ড দেখা দরকার। উনিশশো ছেচল্লিশ সালে যে দাঙ্গা রাত হয়, দ্বিজাতির তত্ত্বকে প্রতিষ্ঠিত করে দুটি দেশ পাকিস্তান ভারত, কলকাতার দাঙ্গায় প্রথম নেতৃত্ব দেন শেখ মুজিব, তখন সে তরুণ। তার নেতা হোসেন মোহাম্মদ সোহরাওয়ার্দী, যার নির্দেশে পার্ক সার্কাস পার্ক স্ট্রিটে সাধারণত হিন্দু বাড়ি খুব একটা নাই। তো পার্ক সার্কাসে একজন তৎকালীন খুব প্রখ্যাত সাহিত্যিক ছিলেন, তার বাড়িটা থেকে প্রথম আগুন দেয়। তো সুতরাং উনিশশো সত্তর সাল শেখ মুজিব বেরিয়ে আসলেন। আসার পর তিনজন ছাত্র নেতা, নাম বললে চিনবেন, নাইবা বলল, হোসেন হোসেন, তারা বত্রিশ নম্বর বাসভবনে গেল নেতার সাথে দেখা করতে। শেখ মুজিব আদর করে ঘাড়ের মধ্যে পিঠ দিয়ে দিয়ে বলল, তোরা বলে বলে কোন জায়গায় গেছে? ওই যে বলাকা সিনেমা হলে বিহারি গুলিকে ফোন করে টিকিট ব্ল্যাক করে দিয়ে তো ফালাই দিতে পারছিস না, টিকিট ব্ল্যাক সিনেমা হল। এখন যেই কথা সেই কাজ, আইসা নিউ মার্কেট থেকে ওই যে মাসালা যে টান দিলে পর পরে আওয়াজ হতো দুইটা, তিনজনে তিনটা নিয়ে দুইটারে বাদ দিয়া কি বিহারি টিকিট ব্ল্যাকারে মেরে ফেলাই দিল। এটা ফলাফল হলো পরের দিন তিন দিন ব্যাপী সারা সারা বাংলাদেশে বিহারি বাঙালি রায়ট শুরু হয়ে গেল। যদি মনে থাকে, এই বিহারি বাঙালি রায়ট দিয়া বিহারি বাঙালি আলাদা করে সত্তরের নির্বাচনে তিনি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিলেন, এই অঞ্চলের লোকদেরকে বাঙালি বানায়। এই যে এই ধরনের ঘটনা ঘটানোর পিছনে আওয়ামী লীগ অত্যন্ত জড়িত। তারপরে নিজের ঘরে আগুন দিয়ে নিয়ে গেল। আপনারা যদি মতিউর রহমান মন্টুর বইটা পড়েন, সেখানে অনেক ঘটনা পাবেন।
উনিশশো বিরানব্বই কি তিরানব্বই সালে বাবরি মসজিদ নিয়ে একটা ঘটনা ঘটল। তা আমি তো কোনো খেয়াল রাখি নাই, সংসদ থেকে বাড়িতে গেছে শুয়েও করছি। তো রেড টেলিফোন বাজতেছে, ধরলাম, ধরার পরে দেখলাম যে আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী আমার নেত্রী বেগম খালেদা টেলিফোন করছে, কি করতেছ? আমি ঘুমে পড়লাম। তোমার চিত্ত অনেক সুখ, জানো বাবরি মসজিদ ভাঙছে, সারা রাত্রি জাগো, সব জায়গায় খবর অর্গানাইজ করো, এটাকে প্রোটেক্ট করতে হবে। তারপরে আমি এটা দেখলাম, অনেক পুলিশ অফিসার আমার পরিচিত, তাদেরকে আমি বিভিন্ন জায়গায় বসাইছিলাম। তাঁতীবাজারের মোড়ে থেকে একজনের টেলিফোন আসলো, স্যার কি সব তো যুবলীগের পোলাপান, অর্থাৎ যুবলীগের পোলাপান তাঁতীবাজার শাঁখারি বাজার রায়াত করতে গেছে। আমি বললাম যে আমি যুবলীগ ছাত্রলীগ চিনি না, জাস্ট ফায়ার, এবং এটা ধরো আমি ভিতরে ঢুকলাম। এই কারণেই যে সাম্প্রদায়িকতার মধ্যে একটা রাজনীতি আছে, আর অনেক সাম্প্রদায়িক দাঙ্গায় ভারতবর্ষে এই উপমহাদেশে হয়েছে রাজনৈতিক কারণে, কিছু হয়েছে গুজবের কারণে। আপনার যদি ইতিহাস পড়েন, ক্যালকাটা ইউনিভার্সিটির ভট্টাচার্যের একটি লেখা বই আছে, সেখানে পাবেন সারা ভারতে এই পর্যন্ত বারোশো বত্রিশটা দাঙ্গা হয়েছে, কিন্তু উল্লেখযোগ্য চার পাঁচটা, ছোট দাঙ্গা বড় দাঙ্গা বিভিন্ন দাঙ্গাই হয়। এবং ভারতবর্ষে কিন্তু এই দাঙ্গাটা দলিত সম্প্রদায় শিকার এখনো চলমান। আমি তো ভাই চেহারা দেখাইতে আসি না, কথা বলতে আসি। আমি সিনেমার হিরো না যে আমার চেহারা দেখার জন্য মানুষ পাগল হয়ে। তো সুতরাং রাজনীতির কুটিলতার মধ্যে এই সাম্প্রদায়িকতা এখন না, হাজারো বছর আগে থেকে আছে। সেই অর্থেই এখন কোনো মানুষই সাম্প্রদায়িক না, কোনো ধর্মের না, কিন্তু কখনো কোনো কোনো কিছু মোকাবেলা করার জন্য দাঙ্গা ফেসাদ করাতে হয়, যাতে মানুষের দৃষ্টিভঙ্গিটা আরেকদিকে চলে যায়। হোসেন মোহাম্মদ এরশাদ অষ্টআশি সালে এই কাজটা করছিল, কিন্তু এটা পরে কাজ, এরপরে উঠায় এই একই কাজ করে।
দেখুন, এখনো আওয়ামী লীগের বা ভারতের জন্য বাংলাদেশে একটা দাঙ্গা প্রয়োজন, তাহলে রাজনৈতিক মোড়টা ঘুরাতে পারে, নির্বাচনটা বানচাল হতে পারে। সেজন্যই আপনাদের, আমাদের সকলের সজাগ থাকতেই হবে আমাদের জাতীয় স্বার্থে। বিএনপি একটি জাতীয়তাবাদী দল। কেউ কেউ আমরা ভুল করে বলে থাকি বিএনপি ইসলামিক কি মূল্যবোধে বিশ্বাসী। এখানে আমাদের ডক্টর সাহেব আছেন, মনে হয় বইয়ের কোনো কথাই আমাদের লেখা নাই, লেখা আছে ধর্মীয় মূল্যবোধ। অত যতটি ধর্ম আছে প্রত্যেক ধর্মের মূল্যবোধকে সমুন্নত রাখা এবং প্রত্যেকেই ধর্মীয় স্বাধীনতা উপভোগ করার ক্ষেত্রে রাষ্ট্রের নিশ্চয়তা নিশ্চিত। ধর্মীয় মূল্যবোধ, আপনি কোরআন পড়েন, বেদ পড়েন, গীতা পড়েন, বাইবেল পড়েন, সকল ধর্মই কিন্তু একটি মানুষকে প্রকৃত মানুষ হওয়ার জন্য পথ দেখায়, দানব হওয়ার জন্য পথ দেখায় না। তাই পৃথিবীতে মানুষ আগে আসছে, ধর্মের পর হয়েছে, যাতে মানুষ সুখে শান্তিতে সৌহার্দ্য বন্ধুত্ব একসঙ্গে সৃষ্টি করে এই ধর্মীয় মূল্যবোধটাকে ধর্ম বলে সেটা নানাভাবে ব্যবহার করে। এখন সনাতন ধর্মীরা অনেক আছেন, আসবেন, আসতে চান, তবে আমি বলবো বাংলাদেশে মুসলমান নয়, হিন্দুরাই হিন্দুদের শত্রু, হিন্দুরাই হিন্দুদের ক্ষতি করে। এক ভাই যায়, তিন ভাইয়ের জায়গা রেখে দিয়ে যায়, করলে একটা জায়গা। অনেক পুরানা জমিদার বাড়িতে মন্দির আছে, কিন্তু মন্দিরটা দেবত্ব না, অর্থাৎ জমিদার বাড়ির না। একজন জাল দলিল করুক, খারাপ দলিল করুক, একটা দলিল করুক, সে মালিক হয়ে যায়। তো স্বাভাবিক কারণে যখন মালিক হয় তখন মন্দিরটা ভেঙে ফেলায়। কাগজপত্র দেখলে দেখা যায় যেটা মন্দির না, কিন্তু ধর্মীয় অনুভূতি ছিল না। তো সে কারণে আমার একটা প্রস্তাব ছিল যে যেখানে যতটি মন্দির আছে সকল মন্দিরগুলি কে দেবোত্তর করা এবং ডিমার্কেশন দিয়ে রেখে দেওয়া। অর্থাৎ এটা মালিক থাকতে পারে, বাট একটা মন্দির শত শত বছর যাবৎ মানুষ এখানে পূজা করে, এই সত্যকে প্রতিষ্ঠা করার জন্য সরকারের একটা উদ্যোগ নেওয়া প্রয়োজন।
আজকে কিছু কথা বলছেন, শুনছি আমি। আমি মানবিক মূল্যবোধে বিশ্বাসী। আমি হিন্দু মুসলমানের ব্যবধান বুঝি, আমি খারাপ লোক ভালো লোকের ব্যবধান বুঝি, আমি সৎ লোক প্রতারকের ব্যবধান বুঝি। কোন ধর্মের নিশ্চয়তা দিতে পারবে না হিন্দু ধর্মের জন্ম নিলেই সে ভালো লোক, অর্থাৎ ভালো আর মন্দ এই জিনিসটাকে আমি যাচাই করি। আমি সাম্প্রদায়িকতা পছন্দ করি না, আমি অসাম্প্রদায়িক জীবনযাপন করতে সচেষ্ট। আমার হিন্দু মুসলমান সব এক, কারণ এখানে ছুরি দিয়ে আঘাত করলে রক্তটা সবার লাল, কারো আলাদা রক্ত না। কিন্তু এই যে আজকে আপনারা যারা নাকি বিএনপি করতে চান, বা এটা তো একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের মাধ্যমে আস্তে আস্তে আপনারা জাতীয়তাবাদী শক্তির সাথে রাজনৈতিক ভাবনায় একাত্ম হতে চান। এখানেও আপনাদের শত্রু বিএনপির মুসলিম পিপুল না, আপনাদের শত্রু আপনারা। আপনারা একত্রিত হতে পারবেন না। আপনাদেরকে একত্রিত না হওয়ার জন্য যা যা করার জন্য প্রয়োজন তাই করা হচ্ছে। আমি জানি, আমি সব কথা প্রকাশ্য বলতে পারবো না। আমি এখানে আসতামও না, আমি এখানে আসতামও না। আমি যখন শুনলাম রিজভী আসবে বা অন্যান্যরা আসবে, তখন আমি রাজি হইলাম এই জন্য যে আর যাই হোক এটা শোকজ খাইতে হইব না, দেখতে তো রিজভীদের এই চক্রান্ত আছে। আমি নাম বুঝি, নাম বলবো না। রিজভীর কাছে পঞ্চরত্ন আছে। এই পঞ্চরত্ন হিন্দু সম্প্রদায়ের বিএনপিকে মালিকানা প্রতিষ্ঠিত করে। আমার শত্রু স্বীকার করে, গোপালগঞ্জের এরাও স্বীকার করে, ভারতবর্ষের স্বীকার, বই বই পুস্তকে লেখা আছে। উনিশশো তিয়াত্তর সালের তেইশে মার্চ রমনা কালী মন্দির ভাঙার পর আমরা জগন্নাথ হলের ছেলেরা গিয়েছিলাম শেখ মুজিবের এই গণভবনে। সেদিন তার কথা শুনেছিলাম, বলে যা আমার নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর গুরুত্ব তোর কালী মন্দিরের চেয়ে অনেক বেশি।
চলে আসছে। মনে মনে জেদ চাপলো, এর প্রতিশোধ নেব। মেজর অবনী প্রথম শুরু করলো, টিকতে পারলো না। তারপরে রতন সরকার শুরু করলো, টিকতে পারলো না। অনেকেই শুরু করছে, কিন্তু টিকে থাকতে পারে না। কিন্তু দুই হাজার এক সালে আমি টিকে থাকতে পারছি, রমনা কালী মন্দির আমি পুনরুদ্ধার করতে পারছি। আজকে মন্দির আছে, এই মন্দির আছে এখন। এই পাঁচই আগস্টে জুলাই আগস্টের বিপ্লবের প্রতিফলন হলো আমি অদ্যাবধি রমনা কালী মন্দিরের গেটেও পা বাড়াই নাই। আমি এই মন্দিরটা আওয়ামী লীগের বিএনপির জন্য করি নাই, পুনরুদ্ধার করি নাই। ধর্মীয় প্রতিষ্ঠান যে যখন আসবে এটা মিলন মেলা, এবং পাঁচ বছর পূজাতে বিএনপির আমলে আওয়ামী লীগের বড় বড় নেতারা আসতো, পূজা পরিষদের এরা আসতো। আর এই মন্দিরটা এই শেখ হাসিনার আমলে দখল করলো গোপালগঞ্জের কয়েকটা ছেলে। আওয়ামী লীগের উপদেষ্টা মন্ডলীর সদস্য ডক্টর কি নাম যে, আরে অ্যাকাউন্টেন্সি প্রফেসর না, দুর্গাদাস ভট্টাচার্য, দুর্গাদাস ভট্টাচার্যের সাথে আমার দেখা এক জায়গায়, বললো দাদা আমরা তো ভালো জমাছিলাম, যাইতাম আটা টাটা মাখতাম, বৌদি আসতো, রান্না বান্না করতে খাইতাম। এখন আওয়ামী লীগ ক্ষমতা এসেছে, আমি আওয়ামী লীগ সদস্য পরিষদের সদস্য, ওই গোপালগঞ্জের পোলাবানের জ্বালায় মন্দিরে ঢুকে গেল। এখনো গোপালগঞ্জের ছেলেরা মন্দির দখল করে রেখেছে আপনাদের লোকদের ছত্র ছায়া, আপনাদের লোকদের ছত্র ছায়া। আমার স্ত্রী প্রতিদিন শুক্রবার জীবিত থাকতে মন্দার কালী মন্দির শুরু জনগণের সামনে তুলে ধরার জন্য প্রতি শুক্রবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকতেন, দুই তিন চারশো পাঁচশো লোকের প্রতি সপ্তাহে খাওয়াতেন। তার মৃত্যুর পর আমার ইচ্ছা ছিল রমনা মন্দিরটা তাকে নিয়ে যাই, কিন্তু আমি গাড়িটা ঘুরে দিলাম। পরের দিন খবর পাইল যে তার কিছু ভক্তরা ওখানে তার শোক একটা ব্যানার লাগাইছিল, ব্যানার লাগিয়েছে, তাকে মারছে, ব্যানারও ছিঁড়ছে। যারা ছিঁড়ছে কোনো পৈতৃক সম্পত্তি? রমনা কালী মন্দির কি কোনো পৈতৃক সম্পত্তি কারো?
এই কারণে আমিও প্রতিজ্ঞা করছি আজীবনের জন্য রমনা কালী মন্দিরে কখনো যাব না। এটা মা করি আমার ধ্বংস করুক, করুক। করুক। আমার জন্মভূমি, যেই ভূমিতে আমার জন্ম জন্ম হয়েছে, সে আমার পৈতৃক বাপদাদার ভূমিটাতে আমি আরেকটা কালী মন্দির তৈরি করব। আমি এই জন্য কোনো মন্দির চাই না, কারণ হিন্দুরা হিন্দুর সুখ। গয়েশ্বর রায় কর্ম দিয়ে এখানে আসছে, যোগ্যতা থাকলে আয়, বাধা তো নাই, বাধা তো নাই। আমার জীবন আমার মায়ের আদর্শে আমি কারো ক্ষতি করি নাই, ক্ষতি করতে পারবো না, এটা আমার আদর্শ, আমার পারলে উপকার করবো, না করবো। কিছু লোকের কথাবার্তা শুনলে মনে হয় যে শেখ হাসিনা পালাইছে দেশ থেকে, আমার যখন কখন পালাইতে হয় দিয়েছি। জবাব কিন্তু আমি দিতে জানি, এর উত্তর দিতে জানি, কিন্তু এর জবাব দিলে পরিণতিটা কি হবে? কারণ মশা মেরে হাতটা ময়লা করতে চায়। আর যারা আমার সম্বন্ধে আজে বাজে কথা বলেন কালীবাড়িতে বসে, ওদের নাম উচ্চারণ করে ওদেরকে এত বড় করতে আমি রাজি না। আপনারা একত্রিত থাকবেন। ষড়যন্ত্র দেশে আছে, রাষ্ট্রে আছে, গণতন্ত্র নিয়ে আছে ষড়যন্ত্র। আপনারা যারা মন খুইলা সামনে আসছেন, কিছু কিছু লোকের কারণে আপনারাও একসময় ক্লান্ত দেহে ফেরত যেতে পারেন, ফেরত যাবেন না, সোজা মাথা সোজা করে দাঁড়াবেন। আমি যত দূরেই থাকি, যতক্ষণ মাটির উপরে আছি আমি আছি, আমি আপনাদেরকে দেখবো। আমার মেয়ের জন্য না, আমি কথা বলতে পারি না কেন? যেহেতু আমার মেয়ে এটা সভাপতি, সেই কারণে পক্ষে বিপক্ষে উচিত অনুচিত কোনো কথা বলতে পারি না, আমার মুখটা বন্ধ বন্ধ। কিন্তু আমি আমার পরিবার, আমার সন্তান, আমার ঘরে যারা আছে প্রত্যেকটাই আগ্নেয়গিরি অগ্নুৎপাতের মতো সৃষ্টি হয়েছে। তাই জাতীয়তাবাদী দলের জন্য ওরা উঠতে জানে, তারা নির্যাতন মাথা পেতে নিতে পারে, কিন্তু মাথা নত করতে চায় না। কোন পরিবার কেউ দেয় না, দেয় নিপুণ রায় চৌধুরীকে। আমার পরিবারের, আমার ছেলে, আমার বড় দুইটি মেয়ের মধ্যে আমি ওর ছোট মেয়ে মনে করি। ও কেন রমনাবাড়ি কালীবাড়িতে এখন দাঁড়িয়ে আছে?
কেন যায় না? ও তো সব জায়গায় যায়, সবকিছু করে, কিন্তু ওখানে যায় কারণ ও জানে, ও জানে যে কত হিংসা, কত বিদ্বেষ। আহ আমি কার জন্য কি করছি এটা বলবো না। আমার যা দায়িত্ব আমি তাই করি। আমি যা করি দলের জন্য করি, আমি যা করি দেশের জন্য করি। আমি এমন কিছু করি না নিজের ভাগ্য পরিবর্তনের জন্য। সেই কারণে কারণে জমা খরচ দিয়ে গয়েশ্বর রায় বাংলাদেশে বাস করে না, করবে না। আমি কারো কাছে বকশিস চাই না, আমি হিসাবের পাওনা চাই। সেটা আমার না, আপনাদের, যার যার অধিকার তাদের পাওনার জন্য আমি লড়ছি, লড়তাম, লড়ব। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ।
গয়েশ্বর বাবু।